নমস্কার, আমি সুইডেন থেকে অঙ্কিতা চলে এসেছি আপনাদের কাছে আরও একটা খারাপ খবর নিয়ে। এই দু বছরে, লাস্ট দু বছরে আর কি, আমি আপনাদের যতগুলো সুখবর দিয়েছি সুইডেন রিলেটেড, তার থেকে অনেক বেশি খারাপ খবর দিয়েছি। তার জন্য আমি কোনোভাবেই দায়ী নয়, তার জন্য দায়ী হচ্ছে নতুন সরকার। দু হাজার তেইশ সালে যে নতুন সরকার এসছে, মোটামুটি এক দু মাস অন্তর অন্তরই তারা নিত্য নতুন রুলস আনছে এবং সেগুলো বলবৎ করে দিচ্ছে। মানে এত তাড়াতাড়ি রুলস চেঞ্জ, মানে আমি জানি না আর কোনো দেশে হয় কি না, বা এর আগে সুইডেনে বা অন্য কোনো দেশে হয়েছে কি না। যাই হোক, আমার কাজ যেটা আমি সেটাই করি, আমি নতুনত্ব খবরগুলো আপনাদের দিয়ে থাকি। তো আমি যে নতুন বিষয়টা হতে চলেছে ইমপ্লিমেন্ট, সেইটা আপনাদের বলবো। Track change বন্ধ হয়ে গেল ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এবারে একটু আমি একদম ডাইরেক্ট মাইগ্রেশন ভ্যাকেটের সাইটে গিয়ে আপনাদেরকে খবরগুলো একটু বলি, তাহলে ইংলিশটা বলি, তারপর বাংলা তো বলবোই, আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কী হচ্ছে। From first April the possibility of changing tracks will end. On first April the Swedish Parliament's decision to remove the possibility of changing tracks will come into force. This affects those who have been granted or applied for or a work permit after an asylum application has been rejected. Your co-applicant family members will also be affected. মানে বুঝতে পারছেন এখানে যে নিউজটা, সেটা Track change বন্ধ হলো কাদের, যারা অ্যাসাইলামে ছিল তাদের জন্য। অনেকেই এসে এখানে Asylum অ্যাপ্লাই করে, তারপরে অ্যাসাইলামে থাকতে থাকতে Work Permit খুঁজে নেয়, খোঁজার পরে মাইগ্রেশন ভ্যাকেটে অ্যাপ্লাই করে, করে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নিত এতদিন পর্যন্ত, মানে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের আগে পর্যন্ত। কিন্তু ফার্স্ট এপ্রিল থেকে সেটা বন্ধ হয়ে গেল। মানে আপনি এসে Asylum দেবেন আর সেই টাইমটায় খুঁজে একটা জব, তারপরে জব করবেন, এটা বন্ধ হয়ে গেল। বন্ধ অ্যাকচুয়ালি হলো না, বন্ধ করা তো যায় না। ব্যাপারটা হলো এখানে থেকে আপনি ওয়ার্ক পারমিটটা আর প্রসেস করতে পারবেন না, এর জন্য আপনাকে আবার দেশে ফিরে প্রসেস করতে হবে। আর আপনি এটা একটা সাধারণ বুদ্ধি, এখানে Asylum নিচ্ছেন মানে আপনার দেশে কোনো না কোনো সমস্যা আছে বলেই Asylum নিচ্ছেন, তো এটা ওরা মাথায় রাখছে। আপনি যখন দেশে ফিরে গিয়ে আবার অ্যাপ্লাই করবেন, হয়তো এটা ওরা খতিয়ে দেখবে তাহলে এরা কেন এখানে Asylum নিয়েছিল, যদি দেশে কোনো সমস্যাই নেই, দেশে আবার ফিরে গিয়ে এরা Work Permit অ্যাপ্লাই করছে, তাহলে কেন Asylum অ্যাপ্লাই করেছিল। এবারে আদৌ আপনার ওয়ার্ক পারমিটটা আর দেবে কি না সেটা নিয়ে সংশয় রয়ে যাচ্ছে, কারণ এরা এত যখন Asylum সিকারদের নিয়ে আইন আনছে এবং তাদের কিভাবে দেশে ফিরে ফিরিয়ে পাঠানো যায় তার চেষ্টা করছে। আগে আমি ভিডিওতে বলেছি যে Asylum সিকাররা যদি দেশে ফিরে যেতে চায় তাদেরকে প্রায় একটা টাকা দেওয়ার কথা বলছে, যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল থেকে অ্যাপ্লাই হবে। এখনও পর্যন্ত ওটা বলবৎ হয়নি, তাই আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারবো না, সেটা অনেকটা টাকা দেওয়ার কথা। তো নেক্সট খবরটা পড়ব।
Who is affected? This affects you if you applied for a work permit without leaving Sweden after your asylum application was rejected. You will no longer be able to be granted a new or extended residence permit on the basis of work. Your family members who have a residence permit as your co-applicants are also affected. You, if you cannot obtain a residence permit on the basis of work, your family members cannot obtain a residence permit as your co-applicants. মানে অনেকেই এখানে আসার পরে অ্যাসাইলামের একটা ঠিকঠাক কারণ হয়তো দেখাতে পারে না, অনেকেই হয়তো অ্যাসাইলামের কোনো স্ট্রং কারণ দেখাতে পারতো না, যে কারণে ভেরিফিকেশনের পরে সেটা রিজেক্ট হয়ে যেত এবং সেই সময়ের মধ্যে একটা ওয়ার্ক পারমিট জোগাড় করে নিত তারা বা ওয়ার্ক পেয়ে যেত, তারপরে অ্যাসাইলাম রিজেক্ট হয়ে গেলে তারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নিত। সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেল, ঠিক আছে? এরপরে কারোরই আর Track change করা যাবে না। আপনার স্ট্রং রিজন থাকলে আপনাকে Asylum দেওয়া হবে, কিন্তু অ্যাসাইলামের পরে এই যে তিন বছর টাইম দেওয়া হবে, তারপরে আপনি আর Track change করতে পারবেন না, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার সঙ্গে যে ফ্যামিলি মেম্বার এসেছিল তারাও কিন্তু আপনার সাথে সমানভাবে এফেক্টেড হবে এবং আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। এইবার এখানে যারা Asylum রিজেক্ট হচ্ছে তাদেরকে নিয়ে ডিরেক্ট বলছে, কিন্তু যারা অলরেডি অ্যাসাইলামে আছে তাদের এই Asylum পিরিয়ডের পরবর্তীকালে কি হবে সেটা কিন্তু ক্লিয়ারলি বলা নেই। তারাও কি Track change করতে পারবে না সেটা কিন্তু ক্লিয়ারলি বলা নেই। তো এবার দেখুন আরেকটা খবর, if less than four years have passed since your asylum rejection and a decision that you must leave Sweden gained the force law, মানে একত্রিশে মার্চের পরে আর একদিনও থাকা যাবে না। যদি চার বছর আগে আপনার অ্যাসাইলামটা রিজেক্ট হয়ে থাকে এক্ষুনি এক্ষুনি আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, আদারওয়াইজ যে আপনি কিন্তু কোনো দিন ইউতে ঢুকতে পারবেন না। এবং এখন যে আপনাকে চলে যেতে হবে সেটা কিন্তু পুরো ইউ ছেড়েই চলে যেতে হবে, কারণ পরিষ্কার এখানে লেখা আছে যে this means that you need to leave the territory of the E U countries and the Schengen area. লাস্টে আবার ছোট করে লেখা আছে circumstances that may constitute impediments to informants include changes in the political situation in the country to which the decision says you must travel and which put your life or health at risk if you travel there, that you have become too ill to complete the trip, a plausible assumption that the country to which you are supposed to travel will not receive you. তাহলে এখানে তিনটে ক্লজ দিচ্ছে যে আপনার বেশিরভাগ যেহেতু সিরিয়া বা ইয়েমেন, লিবিয়া ইত্যাদি যুদ্ধ আক্রান্ত দেশ থেকে এসছিল লোকজন, আফগানিস্তানও আছে, তো সেটাই কি আদৌ যুদ্ধ এখনও চলছে কিনা, বা আপনার ওখানে গেলে লাইফ থ্রেট আছে কিনা, বা আপনি খুব ইল কিনা, খুব অসুস্থ কিনা, আপনি ট্রাভেল করতে পারবেন কিনা, এগুলো দেখা হবে।
তবে এরা কিন্তু কখনোই বলছে না যে আপনাকে Work Permit দেওয়া হবে না, বলছে যে আপনি যে দেশে গিয়ে ভালোভাবে থাকতে পারবেন বা আপনার নিজের দেশে গিয়ে আপনি আবার ওয়ার্ক পারমিটটা অ্যাপ্লাই করতে পারেন। সুইডেনে থেকে Asylum অ্যাপ্লিকেশন রিজেক্টেড হলে আর ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যাবে না। তো আগে এটা বহুবার হয়েছে, প্রচুর মানুষের Asylum রিজেক্টেড হয়েছে। তাই এখন থেকে যারা Asylum চাইবেন, খুব স্ট্রং রিজন না থাকলে বা খুব ঠিকঠাক ভেরিফিকেশন না হলে কিন্তু Asylum না দিলে পরবর্তীকালে ইউতে আপনার ঢোকা ব্যান হয়ে যেতে পারে। তা এই ব্যাপারটা খুব খেয়াল রাখতে হবে। তবে যারা এখনও অ্যাসাইলামে আছেন তাদের ক্ষেত্রে Track চেঞ্জটা কতটা কী হবে সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি বলা নেই, তাদেরকে Track change করতে দেওয়া হবে কিনা। এটা বলা হচ্ছে মেনলি যারা Asylum যাদের রিজেক্টেড হয় তাদের ক্ষেত্রে। Asylum রিজেক্টেডও বহু মানুষের হতো, আপনারা জানেন হয়তো যারা এসব নিয়ে খেয়াল রাখেন বা খবর রাখেন, এবং তারা এই ফাঁক ফোকর দিয়ে একটা Work Permit জোগাড় করে আগে থেকে যেত। এখন ওয়ার্ক পারমিটের থ্রেশহোল্ড লিমিটটাও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে সুইডেনে, আঠাশ হাজার পাঁচশো, যেটা হয়তো পঁচিশের জুনে আরও বেড়ে যাবে। যার ফলে Work Permit জোগাড় করাটাও এখানে খুবই টাফ। যেটা আগে হতো যে Asylum রিজেক্টেড হয়ে যেত, একটা কিচেনে বা রেস্টুরেন্টে বা দোকানে কাজের মাধ্যমে মানুষ থেকে যেত, সেটা এখন হওয়ার চান্সটাও খুব কম। প্লাস এখানে নতুন রুল দিয়ে অলরেডি বলেই দিল যে Asylum রিজেক্টেড হলে তাকে কোনোভাবেই আর Work Permit দেবে না সুইডেনে থেকে। তো যাদের Asylum রিজেক্ট হচ্ছে তাদেরকে বাড়ি চলে যেতে হবে, মানে নিজের দেশে চলে যেতে হবে বা যেখানে তারা সেফ এমন কোনো দেশে চলে যেতে হবে। এখন যদি খুব যুদ্ধ হয় সেখানে তো তাকে আর ফেরত দেওয়া যাবে না, মানবাধিকার যে ক্ষেত্রটা সেটা লঙ্ঘন করে। তো এই ছিল খবর যেটা ফার্স্ট এপ্রিল থেকে হয়ে গেল। Track চেঞ্জের ফলে কিন্তু অনেকজন এফেক্টেডও হচ্ছে, সেগুলো খবরে আসছে এবং তাকে এবং তার পরিবার সমেত দেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এক্ষেত্রে কোনো মার্সি কিন্তু করা হচ্ছে না। তো এরকমই বিভিন্ন খবরাখবর নিয়ে আমি আসতে থাকি যখন যেটাই আসে খবরে। নেক্সট ভিডিও আনবো ব্লু কার্ড নিয়ে। ব্লু কার্ড হচ্ছে যারা হাই স্কিল লেবার তাদের একটা কার্ড ইউতে, সেটার জন্য কিছু পজিটিভ খবর আছে, আজকের মতো নেগেটিভ নয়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, আবার দেখা হবে খুব শিগগিরই। Bye bye.